Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, এই গরমে রাতে শোবার আগে টমেটো দিয়ে এই উপায়টি করো, তোমাদের ত্বকের যে কোনো কালচে দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচে তা দূর হবে। তার সাথে তোমাদের রোদে পোড়া কালো ত্বক ফর্সা উজ্জ্বল হবে এবং তোমাদের স্কিনটা যদি প্রচণ্ড কালো হয়ে যায়, অতিরিক্ত ঘাম হয়, সেই জিনিসটা দূর করে তোমাদের স্কিনকে দ্রুত ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। বন্ধুরা, গরমকালে আমরা অনেকেই টমেটোর ফেস প্যাক বানিয়ে মুখে লাগাচ্ছি, বা টমেটোকে কিভাবে ব্যবহার করলে ইনস্ট্যান্ট মুখের কালচে দাগছোপ দূর হবে এবং স্কিনটা দ্রুত ফর্সা উজ্জ্বল হবে, তারই একটা উপায় তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো তার জন্য দেখো, একটা গোটা টমেটোকে আমি প্রথমে টুকরো করে নিচ্ছি। দুটো টমেটোর টুকরোর মধ্যে একটা টমেটোর টুকরো আমি দেখো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, আর একটা টুকরো রেখে দিচ্ছি, সেটা একটা অন্য কাজে আমি ব্যবহার করব। বন্ধুরা, এই গ্রেট করে রাখা টমেটোর পাল্প থেকে আমি টমেটোর রসটা প্রথমে বার করে নেব। বন্ধুরা, নিয়মিত টমেটো ব্যবহার করার অনেক বেনিফিটস আছে, যেমন অতিরিক্ত অয়েলটাকে কন্ট্রোল করে আমাদের স্কিনের, তার সাথে মুখে যদি কালচে দাগ ছোপ থাকে, পিগমেন্টেশন মেচে তার দাগ থাকে, তারপর র্যাশ বেরিয়ে যায়, চুলকানি হয়, তারপর মুখে যদি কোনো গ্লো না থাকে, তাহলে টমেটোর যদি ফেস প্যাক বানিয়ে তোমরা লাগাও, দারুণ একটা উপকার পাবে। বন্ধুরা দেখো, আমার কিন্তু পাল্প থেকে টমেটোর রসটা বার করা হয়ে গেছে। তো এরপর আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি দেখো এক চামচের মতন বেসন। বন্ধুরা, বেসন কিন্তু আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে সাহায্য করে। পোর্সের মধ্যে দীর্ঘদিন ধরে জমে থাকা ধুলো, ময়লা, কালচে দাগ ছোপ, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের ডার্ক স্পটকে তুলে দিতে সাহায্য করে এবং স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে। তাই দেখো, আমি বেসনটা আর টমেটোর রসটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এক চামচের মতন কস্তুরি হলুদ। বন্ধুরা, হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস। নিয়মিত ত্বকের যত্নে যদি আমরা হলুদ ব্যবহার করি, তাহলে আমাদের স্কিনের যে কালচে দাগ ছোপ আছে, পিগমেন্টেশন, মেচে তার দাগ রয়েছে, সেটাকে ইনস্ট্যান্ট রিমুভ করে এবং স্কিন টোনকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তোলে। এছাড়া স্কিনের মধ্যে যে র্যাশ, চুলকানি, ঘামাচি ইত্যাদি যে সমস্যাগুলো হচ্ছে, সেগুলোও কিন্তু দূর করতে সাহায্য করে। তোমরা কস্তুরি হলুদের পরিবর্তে রান্নার হলুদও ব্যবহার করতে পারো, কিন্তু সেক্ষেত্রে পরিমাপটা খুবই সামান্য হবে। এরপর দেখো, আমি এর মধ্যে মধু দিয়েছি। বন্ধুরা, এই গরমে যে আমাদের স্কিনটা কালো হয়ে যাচ্ছে, স্কিনে কোনো গ্লো থাকছে না, স্কিনের মধ্যে কেমন একটা রুক্ষ সূক্ষ্ম ভাব চলে এসছে, সেই জিনিসটাকে দূর করতে সাহায্য করবে মধু। কারণ মধু আমাদের স্কিনে হাইড্রেশন প্রোভাইড করে, স্কিনকে টান টান রাখে এবং দ্রুত ফর্সা উজ্জ্বল করে তোলে। এরপর আমি এর মধ্যে জাস্ট একটু অ্যালোভেরা জেল অ্যাড করেছি। বন্ধুরা, অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে, হাইড্রেশন প্রোভাইড করবে, তার সাথে তোমাদের স্কিন যদি প্রচণ্ড ডাল হয়ে যায়, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, সেই জিনিসটাকে কিন্তু কন্ট্রোল করবে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নেবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমরা রাতে শোবার আগে যদি সপ্তাহে একদিন করে ব্যবহার করো, তাহলে তোমাদের ত্বকের সমস্ত কালচে দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতা, সানট্যান, সানবার্নকে তুলে দিয়ে তোমাদের স্কিনকে খুব ফর্সা উজ্জ্বল করে তুলবে। তো আমার রেমেডিটা তৈরি হয়ে গেছে। তো চলো এবার এটা তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, ফেস প্যাক তো তৈরি হয়ে গেছে। এবার একটা ফেস ক্লিনজার তৈরি করবো, কারণ যে কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করার আগে অবশ্যই ফেসটাকে ভালো করে ক্লিন করা প্রয়োজন। তো তার জন্যই আমি এখানে একটা ক্লিনজার তৈরি করছি। দেখো, তিন থেকে চার চামচের মতন র মিল্ক নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি এক চামচের মতন চালের গুঁড়ো।
বন্ধুরা, র মিল্ক আর চালের গুঁড়ো আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করবে, ত্বককে ফর্সা উজ্জ্বল করবে, ত্বকের কালচে দাগ ছোপকে তুলে দেবে এবং স্কিনকে অনেক বেশি লাইট অ্যান্ড ব্রাইটেন করে তুলবে। আর এই যে টমেটোর টুকরোটা আমি রেখে দিয়েছিলাম, এই টমেটোর টুকরো দিয়েই কিন্তু আমি এইভাবে দেখো ফেসের মধ্যে ম্যাসাজ করছি। ঠিক এইভাবেই তোমরা ম্যাসাজ করে নেবে। বন্ধুরা, এইভাবে তোমরা যখন ম্যাসাজ করবে তোমাদের স্কিনটা ডিপলি ক্লিন হবে, তার সাথে তোমাদের পোর্সের মধ্যে জমে থাকা পুরনো ধুলো, ময়লা, কালচে দাগ ছোপ সমস্ত কিছুকে দূর করে তোমাদের স্কিনকে অনেক লাইট অ্যান্ড ব্রাইটেন করে তুলবে। ডেড স্কিন সেলের যে লেয়ারটা তোমাদের স্কিনের মধ্যে পড়ে রয়েছে সেটাকেও প্রপারভাবে রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো জাস্ট দু মিনিট ধরে এইভাবে ম্যাসাজ করবে। ম্যাসাজ করার পর একটা ভেজা রুমাল দিয়ে অথবা ঠান্ডা জল দিয়ে তোমরা ফেসটাকে ভালো করে ওয়াশ করে নেবে।
বন্ধুরা
এই উপায়টি অবশ্যই তোমরা রাতের বেলা করবে, দিনের বেলা করলে হবে না। আর ছেলে মেয়ে প্রত্যেকেই এটি অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো বন্ধুরা, ফুল ফেসটা ভালো করে ক্লিন করার পর কত সুন্দর একটা গ্লো চলে এসেছে, ট্যান রিমুভ হয়ে গেছে এবং স্কিনটা অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠেছে। তো চলো এবার ফেস প্যাকটা লাগিয়ে তোমাদের দেখিয়ে দিই।
বন্ধুরা
এই ফেস প্যাকটা তোমরা ফুল ফেসে মোটা লেয়ার করে লাগিয়ে নেবে। বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমরা সপ্তাহে দুদিন করে অবশ্যই অ্যাপ্লাই করবে, কিন্তু যাদের হাতে অনেক বেশি সময় রয়েছে, যারা ধরো বাইরে বেরিয়ে কাজবাজ করো না, মোটামুটি হাতে সময় থাকে, তারা কিন্তু এটা যদি প্রতিদিনও অ্যাপ্লাই করো তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবে, কারণ এটা তোমাদের স্কিনকে খুব বেশি ফর্সা উজ্জ্বল করে তুলবে। তোমাদের মুখে যদি অ্যাকনে পিম্পলের স্পট থাকে, তারপর ব্রাউন স্পট যদি থাকে, মেছেতা, পিগমেন্টেশন, তারপর যে তোমাদের স্কিন কালো হয়ে যাচ্ছে, রোদে পুড়ে যাচ্ছে, সেই সমস্ত প্রবলেমকে সলভ করবে শুধুমাত্র এই রেমেডিটা। তো দেখো ফুল ফেসে এইভাবে ভালো করে অ্যাপ্লাই করবে।
এরপর
দশ মিনিটের জন্য তোমরা ফেস প্যাকটা এইভাবেই সারা মুখে অ্যাপ্লাই করে রেখে দেবে। তোমরা এটা অ্যাপ্লাই করে তোমরা অনেক রকমের কাজও করতে পারো অথবা তোমরা রেস্টও নিতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে তোমরা সেটাই করতে পারো, কারণ এটা অ্যাপ্লাই করে কোনো রকম প্রবলেম হবে না যদি তোমরা কোনো কাজকর্ম করো। তো দেখো আমার কিন্তু ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো চলো দশ মিনিট পর আমি ফেসটাকে ক্লিন করে তোমাদের দেখাবো। তোমরা নিজেরাই দেখবে ডিফারেন্সটা কত সুন্দর চলে এসছে। মানে স্কিনটা এত বেশি লাইট অ্যান্ড ব্রাইটেন হবে, দাগ ছোপটা রিমুভ হয়ে যাবে, অ্যাকনে পিম্পলের যে মার্কসগুলো রয়েছে সেটা অনেকটা ফেড হয়ে যাবে যদি তোমরা এই রেমেডিটা সপ্তাহে এক থেকে দুদিন করে অ্যাপ্লাই করো। তো বন্ধুরা দেখো আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে, ফেস প্যাকটা অনেকটা ড্রাই হয়ে এসছে। তো চলো এবার ফেসটাকে আমি ক্লিন করে নিই। তার জন্য একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের সাহায্যে দেখো ফেসটাকে আমি এইভাবে ক্লিন করছি। তোমরা চাইলে প্লেন ওয়াটার দিয়েও ওয়াশ করে নিতে পারো। তো বন্ধুরা এইভাবে যখন তোমরা এই ফেস প্যাকটা সপ্তাহে একদিন করে অ্যাপ্লাই করবে, দেখবে তোমাদের স্কিনটা অনেক বেশি লাইট অ্যান্ড ব্রাইটেন হয়েছে, স্কিনের যত রকমের প্রবলেমগুলো সেগুলো সলভ হয়ে গেছে এবং স্কিনটা ন্যাচারালভাবে অনেকটা গ্লো করছে। তো পুরো ফেসটা ভালো করে ক্লিন করার পর তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা নিজেরাই দেখো অন ক্যামেরায় আমি কিন্তু ফেস প্যাকটা অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়েছি এবং তোমরা ডিফারেন্সটা নিজেরাই দেখে বুঝতে পারবে। বন্ধুরা যেটুকু ফেস প্যাক লেগেছিলো সেটা দেখো আমি একটা ভেজা রুমালের সাহায্যে ক্লিন করে নিচ্ছি, তারপর পুরো ফুল ফেসটা ক্লিন করে তোমাদের দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, কত সুন্দর একটা গ্লো চলে এসেছে, দাগ ছোপ কতটা রিমুভ হয়ে গেছে এবং স্কিনটা খুব ফ্রেশ লাগছে, একটা স্মুথনেস ভাব চলে এসেছে, তার সাথে স্কিনটা অনেক বেশি গ্লো করছে। বন্ধুরা, এই টমেটো দিয়ে যদি তোমরা এই রকম ফেসিয়াল করে নাও তাহলে কিন্তু তোমাদের স্কিনটা অনেক বেশি লাইট অ্যান্ড ব্রাইটেন হয়ে উঠবে, তার সাথে তোমাদের পোর্স মিনিমাইজ হবে, কালচে দাগ ছোপটা রিমুভ হয়ে যাবে এবং স্কিনটা অনেক বেশি গ্লো করবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।